আমাদের দোয়া কেন কবুল হয় না? যখন আমরা হালাল রিজিক কামাই করব, হালাল রিজিক যখন ভক্ষণ করব, হালাল রিজিক কামাই করে হালাল খাওয়ার পর যখন মাওলার দরবারে আমরা কোনো কিছু চাব, দোয়া করব, তখন আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে থাকেন। হারাম বস্তু, হারাম জিনিস যদি আমার দেহের ভিতরে থাকে, দোয়া কবুল হবে না। তা আমরা সর্বপ্রথম হালাল খাওয়ার চেষ্টা করব, কোনো সময় হারাম খাব না। আর মোনাজাত করার সময়, দোয়া করার সময় কিছু দোয়া দুরুদ আছে, এগুলা পড়ে যদি আল্লাহর দরবারে কাকুতি মিনতি করে দু চোখের পানি ফেলায় আল্লাহর দরবারে দোয়া করা যায়, আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে থাকেন, মনের আশা মনের বাসনা কবুল করে থাকেন। তা আজকে কিছু আলোচনা, কোন জিনিসগুলো পড়লে দোয়া কবুল হয়। অনেক ধরনের দোয়া আছে, অনেক ধরনের মাসনুন দোয়া, কোরআনের আয়াত, আল্লাহ তাআলার গুণবাচক নাম, তার ভিতরে অল্প কয়েকটি কোরআনের আয়াত বলবো। এইগুলা পড়ে আল্লাহর দরবারে দোয়া করলে, কাকুতি মিনতি করে কান্নাকাটি করলে আল্লাহ তাআলা কবুল করে থাকেন। তা কোরআনের আয়াতগুলো এই পবিত্র কোরআনের ভিতরে কয়েকটা সূরার ভিতরে সালাম আছে, যেটারে সাত সালাম বলে। এই সাত সালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল। বিসমিল্লাহির রহমানির রহিম।
সালামুন কাওলাম মির রব্বির রহিম। সালামুন আলা ইব্রাহিম। সালামুন আলা ইলিয়াসিন। সালামুন আলা নূহিন ফিল আলামিন। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সালামুন আলা মুসা ওয়া হারুন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরি।
এই সাতটি সালাম এই সাতটি সালাম পড়ে আল্লাহর কাছে যদি দুখানা হাত তুলে কাকুতি মিনতি করে কান্নাকাটি করা হয়, আল্লাহর দরবারে দোয়া করা হয়, আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে থাকেন। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশাকে যেন পূরণ করে দেন। আমিন।